Hello guys, good evening, I am back to my channel Ayan and Tanish vlog. আর তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আর আজকে তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। সেই রেসিপিটির নাম তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো থাম্বনেল আর টাইটেল দেখে। তবু আমি বলছি, আমি আজকে বানাবো আলুর দম আর ডাল পুরী বানাবো আজকে। আর আলুর দমটা বানাতে গিয়ে আমি আলু কেটে রেখেছি, পেঁয়াজ, পেঁয়াজকলি, মটরশুঁটি, ধনিয়া পাতা আর আদা রসুনটা বেটে রেখে দিয়েছি আগে থাকতেই, সেটা তোমাদেরকে দেখানো হয় না। আর দেখো, আর যতটা পরিমাণে আলু নেবে সেই পরিমাণ মতো কাঁচা লঙ্কা মানে সরি পেঁয়াজ, মটরশুঁটি, ধনে পাতা, আমি একটু পেঁয়াজ কলি নিয়েছি। আর আমি এখন ময়দা মাখাবো। ময়দাটাতে মানে কি কি লাগবে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আমি পরিমাণ মতো নুন, চিনি নিয়ে রেখেছি। আর দেখো আমি নুনটা দিচ্ছি, নুনটা দিচ্ছি দেখো। আর যতটা পরিমাণে তোমরা ময়দা নেবে সেই পরিমাণ মতোই তোমরা নুনটা নিয়ে নিও, আর সেই পরিমাণ মতো চিনিটাও দিয়ে দেবে। চিনিটা খুব বেশি দেবে না, অল্প করেই দিতে হবে। আর আমাদের তো অনেকটাই ময়দা লাগে, তাই আমি একটু বেশি করেই চিনিটা নিয়েছি, তবুও পরিমাণ মতোই দেবো, সব দেবো না। আর এবারে আমি চিনি নুনটা দিয়ে ভালো করে মিক্স করে মানে মাখিয়ে নিলাম। এবারে আমি তেল দেবো। আর আমাদের অনেকটাই তো বড় ফ্যামিলি, অনেকটাই তেল। আর তেলটা আমি দিচ্ছি পরিমাণ মতন তেল দিতে হবে, খুব বেশি তেল দিলে ময়দাটা পুরো মানে এ পাঁপড় পাঁপড় হয়ে যাবে। যখন ডালপুরিটা ভাজা হবে তখন নিমকি নিমকি শক্ত শক্ত লাগবে। আর খুব পরিমাণ মতো তেল দিলে তখন মানে খেতে ভালো লাগবে, টেস্টটাও ভালো হবে, আর অতিরিক্ত শক্ত হবে না, নরম হবে। দেখো, আর এইভাবে তোমরা মাখিয়ে নেবে।
আর এইভাবে ভালো করে মাখিয়ে নেবে, আর যত সুন্দর করে মাখিয়ে নেবে ততই টেস্টটা বেশি হবে। আর পরিমাণ মতো পানি দিতে হবে, দিয়ে অল্প অল্প করে মাখাতে হবে। আর একসাথে যদি অনেক পানি দিয়ে দেয় তখন নরম হয়ে গেলে নরম হয়ে যাবে, তাই জন্য অল্প অল্প করে পানি দিয়ে আস অল্প করে পানি দিতে হবে, দিয়ে অল্প অল্প করে মাখিয়ে নিতে হবে। আর মাখিয়ে আমি এখন নিয়েছি, নেওয়ার পরে আমি এখন গোল্লাটা করে নিয়েছি। গোল্লাটা করে কিছুটা বেলেও নিয়েছি দেখো। আর এখন আমি মানে ভাজতে বসে গিয়েছি। আর কিভাবে বেলে নিতে হবে, দেখো তোমরা কীভাবে আমি বেলে নিচ্ছি, এরকম একবার এদিক করে আবার ওদিক করে বেলে নিচ্ছি। নিয়ে আর ডালপুরি তো বেশি চাপ দিয়ে বেলা যাচ্ছে না, তাই একটু হাত দিয়েও দিয়ে দিলাম। আর ওইদিকে আমার বড় যা উনি ভাজছে, দেখো এই গরম তেল আগে থাকতেই রেডি করা ছিল, আর উনি ভাজতে বসে গিয়েছে আর আমি বেলে বেলে দিচ্ছি। আর আমাদের অনেক বড় ফ্যামিলি, তাই অনেকটাই করতে হয়। আর দেখো, আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, আর কেমন লেগেছে আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা। আর তোমরা কে কেমন করে ডালপুরি বাড়িতে বানাও আমাকে কমেন্ট করে বলবে অবশ্যই। আর যারা আমার এই ভিডিওটা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইবার করে নিও। আর আমি যেটা তোমাদেরকে দেখিয়েছিলাম যে আলুর দম করব, আর আমি কি ভিডিওটা করতে পারি না, তাই ডাইরেক্ট আলুর দমটা হয়ে গেছে সেই ভিডিওটাই করে দেখা।
করে খাচ্ছে ঠাকুমা। এ এটা হচ্ছে ডালের পুর দিয়ে ডাল পুরি। আমার বৌমা করেছে, আমার ছোট বৌমা, আমার বড় বৌমা দুজন মিলে করেছে। সেজ বৌমা বেড়ে দিয়েছে, আমি খাচ্ছি, বাচ্চাদের খাওয়াচ্ছি। এ না সব কিছু তুলে দিয়েছি। এর আলুর দম, হচ্ছে আলুর দম। ওই টক করে আয়, খাবি আয়।